আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে ছোট মাছ দিয়ে লতি রান্নার রেসিপি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ এবং দিয়ে দিয়েছি সরিষার তেল। সব কিছু দিয়ে এখানে ভালো করে মেখে নিতে হবে। সব কিছু সুন্দর করে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দেব সেই ছোটো মাছগুলো। এখানে খুব বেশি মাছ নিইনি, অল্পই নিয়েছি। ছোটো মাছ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব সেই কেটে রাখা লতাগুলো। লতাগুলো সবটুকু দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মেখে নেব, যেন মশলাগুলোর সাথে লতা একদম মিশে যায়। এবং অল্প পরিমাণে পানি দেব। চুলায় বসিয়ে দেওয়ার পর 20 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, কমে কিন্তু অল্প হয়ে গিয়েছে এবং একটা দারুণ ঘ্রাণ বের হয়েছে। ছোটো মাছের সাথে লতা খুব ভালো একটা কনসিস্টেন্সি, একবার হলেও টেস্ট করতে পারেন। আজকের মতো ভালো থাকবেন সবাই, টাটা।